সালামুন আলাইকুম ভিউয়ার, আশা রাখি সবাই ভালো আছেন। ভিউয়ার, আজকে আমরা আপনাদের মাঝে পূর্বাচল ২৩ নম্বর সেক্টরে একটা প্লট নিয়ে আসছি ৩ কাঠার। আপনারা যদি পূর্বাচল ২৩ নং সেক্টরে একটা প্লট ক্রয় করতে চান তাহলে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। তো ভিউয়ার, আপনারা ২৩ নম্বর সেক্টরে প্লট কেন ক্রয় করবেন? ২৩ নম্বর সেক্টরটা হচ্ছে বিজনেস সেক্টরের সাথে, ১৯ নম্বর সেক্টরটা হচ্ছে সম্পূর্ণ বিজনেস সেক্টর। এই সেক্টরের মধ্যেই ১৪২ তলা যে বিল্ডিংয়ে আপনারা প্রায় শুনে থাকেন এই সেক্টরেই হবে। আর এই সেক্টরে অনেকগুলো আপনার বড় বড় বিল্ডিং হবে, এটা আপনার ৭১ তলা থাকবে। তারপরে বিজনেসের জন্য যত বড় বড় সবগুলো আপনাদের কাছে টপ বিল্ডিং এই সেক্টরের মধ্যেই থাকবে। তো ভিউয়ার, আমরা ২৩ নম্বরে যে প্লটটা বিক্রি করব এটা হচ্ছে এই যে এই প্লটটা। তো এই প্লটটার একটা সীমানা নির্ধারণ করা আছে। হ্যাঁ, এই যে প্লটটা আসলে বাউন্ডারি করা হয় নাই, কিছু হয় নাই। তো আমি আপনাদেরকে ম্যাপের মধ্যে দেখাইলে আপনারা একবারে ক্লিয়ার হবেন। তো এই আসলে এই দিকে আসা হয় না, যার কারণে একবারে জঙ্গল টঙ্গল হয়ে রয়েছে সব। তো এগুলো দেখেন একবারে পিচ রাস্তা, পিচ রাস্তার উপরে মানুষের যাতায়াত নাই বলেই এই রকমের গাছ টাছ হয়ে আছে। তো এইটা হচ্ছে আপনার এই যে রোডটা আমরা এখন যাচ্ছি, এই রোডটা হচ্ছে ৪০৪-এর বি নাম্বার রোড। এটা ৪০৪-এর বি নাম্বার রোড। এই রোডটা আবার এদিকে একজনে বাউন্ডারি করছে। তো আপনিও আমাদের এই প্লটটা ক্রয় করে আপনি বাউন্ডারি করে নিতে পারবেন। তো বাউন্ডারি করলে আসলে প্লটের আকার এবং দেখতেও খুব সুন্দর লাগে। তো এই রোডটা দেখেন, এই রোডটা আপনি সরাসরি এই ১৫০ ফিট রাস্তার সাথে টাচ করছে, একবারে সোজা ১৫০ ফিট রাস্তা চলে গেছে। আবার এই রোডটা দিয়েও আপনার একবার ১৫০ ফিট রাস্তায় বেরোবেন। ১৫০ ফিট রাস্তাটার অপোজিটে হচ্ছে ১৯ নম্বর সেক্টর, আর এই আমাদের বিপরীত পাশে মানে ১৫০ ফিট রাস্তার ১৫০ ফিট রাস্তার দক্ষিণ পাশে হচ্ছে ১৯ নম্বর সেক্টর বিজনেস সেক্টর, আর উত্তর পাশে হচ্ছে হ্যাঁ আমাদের ৩০ নম্বর সেক্টরের প্লটটি। তো ভিউয়ার, আমরা এখন যেই রোডটা আছি এই রোডটাই হচ্ছে ৪০৪-এর বি নাম্বার রোড। এটা বর্তমানে গাছপালার কারণে হ্যাঁ একবারে জঙ্গলের মতো হয়ে রয়েছে। ভিউয়ার, এইখানে একটা বক্স আছে, এখানে বক্স আছে ৫৪ ফিট বাই ৫৪ ফিট একটা বক্স। এই যে তার গাছটা আছে না, তার গাছ থেকে ধরে এখানে একটা বক্স, এই বক্সের পরের থেকে ওরা ১৮ ফিট রাস্তা আছে, ওই রাস্তা থেকে একটা প্লটে বাউন্ডারি করছে। এই বক্সের পরে এই যে এই প্লটটা আছে দেখতেছেন, এই প্লটটা হ্যাঁ একটা লোকের প্লট। এর পরের প্লটটা হচ্ছে আমাদের। দেখেন এই প্লটটা একজনের এবং পরের প্লটটা এই যে এই প্লটটা, এই প্লটটা সম্পূর্ণ উঁচু। তা আসলে জঙ্গল টঙ্গলের কারণে যেতে ভয় লাগে। যাক, এই প্লটটা দেখতেছেন, এই যে প্লটটা, এই প্লটটা হচ্ছে হ্যাঁ আমাদের প্লট। ভালো করে দেখেন, এই প্লটটা হচ্ছে আমাদের প্লট। তো এই প্লটটা 3 কাঠার, এটি উত্তর ফেসিং। হ্যাঁ, একবারে কাগজপত্র সব ওকে আছে, আপনারা চাইলে ক্রয় করতে পারবেন। তো আমরা এই প্লট থেকে এখন বের হয়ে যাচ্ছি। আমরা এখন যেই রোডে আসছি এটা হচ্ছে ৪০৪ এর বি নাম্বার রোড। তো ভিউয়ার, যদি আমাদের এই প্লটটার আপনারা ক্রয় করতে চান বা ভিজিট করতে চান, আমাদের এই ভিডিওর নিচে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা আপনারা কলও করতে পারবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। তো আশা রাখি হোয়াটসঅ্যাপ নক করলে সবচেয়ে বেটার। তো ভিউয়ার, 23 নাম্বার প্লটটা অ্যাপার্টমেন্ট, এই সরি 23 নাম্বার সেক্টরটা খুবই সুন্দর একটা সেক্টর। এই সেক্টরে যারা বিজনেস সেক্টরের আশেপাশে থাকতে চাচ্ছেন তাদের জন্য একবারে বেস্ট, এটা কমার্শিয়াল সেক্টরের পাশে। তো ভিউয়ার, আমরা এখন 23 নাম্বার থেকে বেরিয়ে যাচ্ছি 1 নাম্বার রোড। এই যে এটা হচ্ছে 1 নাম্বার রোড। হ্যাঁ, এইটা ছিল আপনার ৪০৪ এর বি, এরপরে এটা হচ্ছে 1 নাম্বার রোড। 1 নাম্বার রোড দিয়ে আমরা বেরিয়ে যাব, বেরেলি পাবো 150 ফিটের রাস্তা। দেখেন আশেপাশে মোটামুটি কিছু বাড়িঘর হচ্ছে, যেমন এখানে বাউন্ডারি করে রাখছে। আপনি এখন আসলে এইখানে 23 নম্বর সেক্টরে এখন বাড়িঘর করে থাকার মতো পরিবেশ নাই। আসলে যদি আপনারা থাকতে চান, দেখা গেছে হয়তো আরও 2-1 বছর সময় লাগতে পারে। বিদ্যুতের খুঁটি টুটি সবই আছে। আপনার যদি কারেন্টের লাইনও আছে, ওই যে ওই সাইডে কারেন্টের লাইন, আপনি যদি এই মিটারে অ্যাপ্লাই করেন থাকার জন্য, তাহলে সাথে সাথে কারেন্ট দিয়ে দেয়। বিদ্যুৎ কারেন্ট আছে ভিউয়ার, কারেন্ট আছে। আপনি এই অ্যাপ্লাই করলে সাথে সাথে ডেস্কো লাইন দিয়ে দেয়, কারণ এখানে অনেক কারেন্ট চলে আসছে। আমরা বর্তমানে আছি, আমি যে রোডটায় আছি এটা হচ্ছে 1 নাম্বার রোড, 23 নাম্বার সেক্টর, 23 নাম্বার সেক্টরের 1 নাম্বার রোড। প্রমাণটাও দেখাই দেবো। 1 নাম্বার রোড আমরা এখন বের হয়ে যাচ্ছি। দেখুন এই প্লটটা ওরা করে থুয়ে দিছে। হ্যাঁ, এটা হলো 2 নাম্বার রোড। বড় রাস্তা। আসলে বিহার এখানে মানুষ থাকা না থাকার কারণে এত সুন্দর রাস্তাঘাট পড়ে আছে, পিচ ঢালাই রাস্তা পড়ে আছে, বাট রাস্তাগুলো ইউজ হচ্ছে না। এই যে দেখেন বিহার, এটা হচ্ছে আপনার 1 নম্বর রোড, বুঝছেন? এই যে দেখেন 1 নম্বর রোড।
তো ভিউয়ার, আমরা এখন চলে আসলাম 150 ফিট রাস্তা, এক নম্বর মানে আমাদের প্লট থেকে বেরিয়ে 150 ফিট রাস্তা। তো এই রোড থেকে গেলে হাতের ডান পাশে গেলেই আমাদের প্লট। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার 150 ফিটের রাস্তা। তো 150 ফিটের এই পাশে হচ্ছে আপনার এটা হচ্ছে 23 নম্বর, দেখেন এটা হচ্ছে 23 নম্বর সেক্টর, আর এটা হচ্ছে 19 নম্বর সেক্টর। এই পাশটা এটা হলো দক্ষিণ পাশ, দক্ষিণ পাশ 19 নম্বর সেক্টর, 19 পাশ নাম্বার সেক্টর। এই সেক্টরে ওই আপনার 142 তলা বিল্ডিং হবে, প্লাস আরও 42 তলার সাথে আরও প্রায় 100-150 বিল্ডিং হবে, যেটা আপনার থাকবে সব কমার্শিয়াল, প্রায় টপ বিল্ডিং থাকবে, 100 তলার উপরে থাকবে সব প্রত্যেকটা বিল্ডিংয়েই। তো ভিউয়ার্স, তো দেখেন এটা অনেক বড় রাস্তা। এই জায়গাগুলো সম্পূর্ণ খালি পড়ে আছে, এটা পুরাই বিজনেস সেক্টর, যার কারণে এটা খালি ফেলায় রাখছে। তো সরকার যখন প্ল্যান হবে তখন দেখা গেছে বড় বড় বিল্ডিংয়ের কাজ ধরবে। তো সামনে আমরা 142 তলার কাজ ধরছিল, শিকদার সাহেব মারা যাওয়ার পরে সে কাজটা থেমে আছে। হ্যাঁ, আশা রাখি পরবর্তী আবার এটা শুরু হবে। তো ভিউয়ার, আমাদের এই প্লটটা যদি ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অফিসের নাম ঠিকানা আছে, অফিসটা হচ্ছে আপনার পূর্বাচল কাঞ্চন ব্রিজের সাথেই, মায়ের বাড়ি বাস স্টপ। হ্যাঁ, আমাদের অফিসে চলে আসবেন আর অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আর ভিউয়ার, এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য যারা পূর্বাচলের আশেপাশে বা পূর্বাচলে প্লট ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা যদি নতুন এরকম ভিডিও আরও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে সাথে সাথেই আপনারা নতুন ভিডিও পেয়ে যাবেন। ভালো থাকেন ভিউয়ার, খুদা হাফেজ।